যখন নবীজি পৃথিবীতে আসার পরে যখন ওনার কাছে নিয়ে যাবেন, তখন আম্মাজান হালিমাতুস সাদিয়া যে গুড়াটা নিয়ে গিয়েছিলেন, সে গুড়াটা খুব দুর্বল ছিল, অসহায় ছিল, তেমন অন্য অন্য গুড়ার মতো চলাফেরা করতে পারতেন না, দৌড়াতে পারতেন না। তিনি মক্কায় যে সমস্ত সন্তানগণ, মক্কার মধ্যে যে সমস্ত সন্তানগণ লালন পালন করার জন্য দিতেন, হালিমাতুস সাদিয়াও অন্য অন্য মানুষের মতো নেওয়ার জন্য গেলেন। সবাই আগে চলে গেলেন, সবাই সন্তানগুলিকে নিয়ে ফেললেন। সর্বশেষে আমাদের নবীকে কেউ নিলেন না। ছোট্ট সন্তান, মা নাই বাবা নাই, কে টাকা পয়সা দিবে এটা বলে হালিমাতুস সাদিয়া তিনি স্বামীর সাথে পরামর্শ করলেন, স্বামীর এই একেবারে না নিয়ে চলে যাওয়ার চাইতে একটা ছেলে সন্তান আছে, দেখো আমরা গিয়ে দেখি আসি সন্তানটা দেখতে কেমন লাগে। হালিমাতুস সাদিয়া এবং হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী দুইজনে গিয়ে আল্লাহ নবীর চেহারার দিকে দেখে, নবীজির চেহারা মুবারক দেখে তাদের দিলের মধ্যে চলে আসলেন, এত সুন্দর সন্তানকে কিভাবে আমরা নিয়ে চলে যেতে পারি, এটা এখানে না রেখে একেবারে না নেওয়ার চাইতে এই সন্তানকে নিয়ে আমরা চলে যাই। এটা বলে হালিমাতুস সাদিয়া এই সন্তানকে নিয়ে যখন বাড়ির মধ্যে আসলেন, যে ঘোড়াটা দুর্বল ছিল, অন্য কেউ আগে চলে যাইতেন, হালিমাতুস সাদিয়া পরবর্তী আসার পরেও এই দুর্বল ঘোড়া নিয়ে আল্লাহ রসুলকে পিছ নেওয়ার সাথে সাথে আল্লাহ রসুলকে নেওয়ার কারণে হালিমাতুস সাদিয়ার ঘোড়া আরো সব থেকে সবার আগে চলে গেলেন। সুবহানাল্লাহ। ঘোড়া নিয়ে এসেছিলেন পরে রসুলকে নেওয়ার কারণে আল্লাহ পাক এই ঘোড়ার শক্তি, সমর্থ, দুর্বলতা সমস্ত কিছু কেড়ে দিয়ে হালিমাতুস সাদিয়ার ঘোড়া আগে চলে গেলেন। বাড়ির মধ্যে যেই আগে কোনো খাবার তেমন অবস্থা ভালো ছিল না, কিন্তু হালিমাতুস সাদিয়া যখন আমার রসুলকে যখন নিলেন, এরপর থেকে বাড়ির মধ্যে সব কিছু বাড়তে থাকলো, কারণ ওনার বাড়ির মধ্যে রহমতুল্লিল আলামিন থাকবেন, অবস্থান করবেন। এই জন্য এই রহমতুল্লিল আলামিন নবীর উম্মত আমরা, এই নবীজির উপরে আমরা কিছু কথা, সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে কিছু কথা।